নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। মোহনবাগান দলের সমর্থকদের জন্য কিন্তু রয়েছে দারুণ খুশির খবর। টাইটেল, থাম্বনেল দেখে সব বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিন্তু বেশ কিছুদিন ধরেই আমি জানাচ্ছিলাম, কয়েকদিন আগেই একটি ভিডিওতে জানিয়েছি যে মোহনবাগান দল তাদের টম অ্যালড্রেডকে ছাড়ার সিদ্ধান্ত নেয়নি। টম অ্যালড্রেডের থেকে যদি ভালো কোনো ডিফেন্ডার পায় তাহলে টম অ্যালড্রেডকে ছেড়ে দেবে, কিন্তু টম অ্যালড্রেডের মতোই যদি ডিফেন্ডার পায় তাহলে টম অ্যালড্রেডকেই রাখবে, সেই রকম লেভেলের ডিফেন্ডার আনবে না। তো সেই মতো এরকম খবর দিয়েছিলাম যে এরকম সিদ্ধান্ত কিন্তু নিয়ে ফেলেছে ম্যানেজমেন্ট। আজকের দিনে দাঁড়িয়ে এই কিছুক্ষণ আগে কিন্তু বড়সড় খবর পাওয়া গেল একদম অফিসিয়ালভাবে, টম অ্যালড্রেডের সাথে আরও একটা মরশুমের জন্য চুক্তি বাড়িয়ে নিয়েছে মোহনবাগান দল। এক বছরের চুক্তিতে কিন্তু মোহনবাগান দলে থাকছে। আগামী মরশুমেও দেখা যাবে অ্যালবাতো এবং টম অ্যালড্রেডের জুটি, যেটা আমাদের ডিফেন্স লাইন আপটাকে সামলাবে। ব্যাঙ্গালোর এফসি দল খুব ভালো রকমভাবেই চেষ্টা করেছিল এই টম অ্যালড্রেডকে নেবার জন্য, মানে অনেকটাই কথাবার্তা এগিয়েছিল, কিন্তু লাস্ট মুহূর্তে ডিলটা ভেস্তে যায়। টম কিন্তু শেষ মুহূর্তে গিয়ে দুটো অফার, কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার ছিল মোহনবাগান দলের এবং ব্যাঙ্গালোর এফসি দল থেকেও একটা ভালো অফার ছিল, কিন্তু শেষ অবধি মোহনবাগান দলের সমর্থক, মোহনবাগান দলের ভালোবাসা, এই সমস্ত দিক দিয়ে এই টানে কিন্তু মোহনবাগান দলেই সে থেকে গেল এবং আরও একটা মরশুমের জন্য সে কিন্তু মোহনবাগান দলে থাকছে। আর এই যে চুক্তিটা সই স্বাক্ষর হওয়ার কিছুক্ষণ আগে, মানে এই যে সই স্বাক্ষরটা হলো তার কিছুক্ষণ আগেই কিন্তু Tom Aldred একটা পোস্ট করেছিল, যেখানে সেটা দেখেই আমরা বুঝতে পেরেছিলাম যে সে কিন্তু মোহনবাগান দলে থাকছে। সেটাই সে কি পোস্ট করেছিল, জাস্ট গেটিং স্টার্ট, মানে সে আগামী মরশুমের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে, এরকম একটা পোস্ট করেছিল। এবং সেই পোস্টটার পর গিয়েই, এক ঘন্টা পর গিয়েই কিন্তু রীতিমতো আপডেট আসলো যে হ্যাঁ, মোহনবাগান দল তার সাথে আরও একটা মরশুমের জন্য চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো Tom Aldred অবশ্যই দারুণ একটা সাইনিং শুরু থেকেই, এবং আরও একটা মরশুম তাকে খেলতে দেখতে পারবো। আমি পার্সোনালি মনে করছি যে Tom Aldred অ্যালবাতোর জুটিটা আগামী মরশুমে দেখতে পেরে আমি খুশি এবং খুব ভালো সিদ্ধান্ত, এটাই ভালো সিদ্ধান্ত হয়েছে, কোনো রকম পরিবর্তন নিয়ে আসেনি, এটাই ঠিক হয়েছে। যেখানে পরিবর্তন দরকার সেখানে নিয়ে আসুক মোহনবাগান দল, সেটাতে দল আরও শক্তিশালী হবে।